এই দেখো সোনার আপেল, গোদা বাংলায় বললাম আপেল, হ্যাঁ অ্যাপেল কিন্তু বললাম না, সিঁদুর কৌটো।
বসে রয়েছে, আমি চা খাচ্ছি।
না ম্যাঙ্গো ফুটি কি বলতো, কদিন দেখছি খুব খাচ্ছে।
রাখে যা রে।
করবো না দাদা, বাথরুমটাকে বন্ধ করলাম, হাতটা ধোয়া হয়নি, খাবো এখন। কি রান্না বান্না করেছি বলো তো, অনেক কটাই রান্না বান্না করেছি। আর এই দেখো সমস্ত আয়োজন। তাড়াহুড়োতে এসে না জানলাগুলো যে খুলবো সে সময়ও পাইনি গো। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আবারও গুড আফটারনুন দিয়ে তোমাদেরকে ভিডিওটা আবার শুরু করলাম। আবারও গেছিলাম আজকে নাচের ক্লাস, মানে কি বলবো তোমাদেরকে, আমি মানে কি বলবো, এত তাড়াহুড়োই থাকি এখন, ছেলে মেয়ে নিয়ে প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। তো জীবনটাই আমার ব্যস্ততা হয়ে উঠেছে, মানে কি বলবো, এই ব্যস্ততা আগে ছিলাম না, মানে আমি এত এত কেন ব্যস্ত হয়ে গেলাম, ছেলে মেয়েদিকে নিয়ে মনে হয় আমি ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, আর আমি এখনো পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করতে পারিনি। পরতে একটা গেছিলাম এই যে লং স্কার্ট পরে, লং স্কার্ট একদম গুজে নিয়ে তারপর কাজ চলছে। আর এই যে রান্না বান্না বলতে এদিকে রান্না বেগুন ভাজা বসিয়েছি, এদিকে ডাল বসিয়েছি, এদিকে ভাত বসিয়েছি। তো এই নিরামিষগুলো আগে করে নিই, তারপর হচ্ছে আমি যাব আমিষের দিকে, বুঝলে তো। তো আমার ভাতটা জাস্ট 2 মিনিট ফুটলে আমি এখনো মানে কি বল ফ্যান গালতে শুরু করে দেবো। আর ডাল আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে, শুধু ছকবো আর বেগুন ভাজাটা নামিয়ে ডালটা যাবো ছকতে। আর হবে মাছের টক, তার জন্য আজকে একটুখানি তেঁতুল ভেজিয়েছি। আর হবে আলু সেদ্ধ মাখা, সেটাকে একটু জম্পেশ করে মাখতে হবে, কারণ হচ্ছে ওই তো আজকে তরকারি সেইভাবে কিছু নেই। আলু সেদ্ধটাকে পুরো একটু লঙ্কা পেঁয়াজ ভেজে তারপর মাখা হবে, বুঝলে তো। আর অনেক কাঁচা হয়েছে সকালবেলাতে, কিন্তু মেলার সময় পাইনি, রোদ তো চলে গেছে, এখন 2টো নাগাদ বাজতে যাচ্ছে। ছিল ক্লাস 11টায়, কিন্তু জানতাম না, হঠাৎ ফোন করে ক্লাস শুরু হয়েছিল। তো যাই হোক চলো আমি এখন রান্না বান্নাটা করতে থাকি, আর তোমরা সারাদিন একটু ব্লগটা দেখতে থাকো, ব্লগটা ভালোই লাগবে। চলো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক।
আগের থেকে ওয়েদারটা ভীষণ চেঞ্জ হয়েছে, অনেক অনেকটা অনেকটা অনেকটা। ওহ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। উফ, যা করে ফাইনালি স্নান করতে পেরেছি।
কি বলবো তোমাদেরকে। আর এখন বাজে কটা জানো? 3:30। চলো আর বেশি ঝড় দেরি করবো না, দাদা বাথরুমটা তো বন্ধ করলাম, হাতটা ধুলাম, খাবো এখন। কি রান্না বান্না করেছি বলো তো? অনেক কটাই রান্না বান্না করেছি। আর এই দেখো সমস্ত আয়োজন ছেলে রেডি করে রেখেছে, আমি রান্না করেছি, কি সব বাসন কুসন মেজে রেখেছি, আর শুধুমাত্র রান্না বান্নাটা আমি বললাম করে যখন রেখেছি ধরে নিয়ে রেখে দেয়, আমি শুধু স্নান করে এসে খাওয়া দাওয়া করবো, বুঝলে তো? চলো দেখি দেখি রান্নাটা করেছি। ভীষণ মেয়েকে, হ্যাঁ তার আগে বলে দিই, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়ে এত ডিস্টার্ব করছিল, তার ছাড়া মেয়ে অনেকক্ষণ ঘুমায়নি, সেই সকালে উঠেছি, সে সেই থেকেই জেগেছিল, বুঝলে তো? এ দেখো ভাত আছে, এখানে করেছিলাম বেগুন ভাজা, আর এখানে করেছি আলু সেদ্ধ মাখা। এই আলু সেদ্ধ মাখাটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, মানে এত সুন্দর। রসুন পেঁয়াজ একদম ভেজে লাল লাল করে ঝাল ঝাল করে মেখেছি। এটা জানি পেটের পক্ষে খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, মুখের স্বাদে একটু খেতে গেলে এক একদিন করতে হবে। আর এই দেখো বাড়িতে মুসুর ডাল শেষ হয়ে গেছিলো বলে তাড়াহুড়োতে নিয়ে আসতেও সময় পাইনি, আর আজকে মুগ ডালই করেছি। ডালটা আমাদের আজকে কাজে লাগবে না, কিন্তু কি বলতো মেয়ের জন্য আমাকে বানাতে হয়েছে। আর এখানে করেছি মাছের টক, এটা হচ্ছে সব থেকে আমার ফেভারিট একটা খাবার। তো চলো এখন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে একটু জাস্ট রেস্ট নেবো, মানে কি বলবো না নিয়ে আর নয়। আর হচ্ছে অনেক জামা কাপড় আছে, সেগুলো আগে মেলবো, খেয়ে দিয়ে ওইটাকে আগে ঝাঁপিয়ে পড়বো, বুঝলে তো? চলো তোমরা একটু দেখতে থাকো শুধু। গুড ইভিনিং, ঝাড়ু হাতে। আর তারপর আগে বলি, এই দিকেরটা সবাই একটু এড়িয়ে চলো, এই দিকের কিচ্ছু করার নেই। সকালবেলাতে দেখলেই তাড়াহুড়ো করে ছুটা দৌড়া করে রান্না করে খেয়ে আর যে বাকি অংশগুলো পড়েছিল মানে জামা কাপড়গুলো মেলার, সেটা একদমই পারিনি তাড়াতাড়ি করে শুকাতে দিতে। আর রোদ তো চলে গেছিল, সে রোদ চলে যাওয়ার কারণে আমাকে এখান সেখান মিলতে হয়েছে। স্ট্যান্ডটা কত থাকবে বলতো, তো সেই জন্য ওখানে সেখানে এগুলো না দিলে না মেয়েরা ন্যাকড়া সব শেষ হয়ে গেছিলো, এগুলো শুকিয়ে গেছে, তুলে নিলেই হলো। তো যাই হোক, আমাকে রেডি হয়ে দেখতেই পাচ্ছ আমি একটা এরকম ড্রেস পরে নিয়েছি। এখনো কিছুই সাজুগুজু করিনি, তো সাজুগুজু বেশি কিছু করবো না, জাস্ট একটু পাউডার লাগালাম, ক্রিম দেওয়ার পর। বাইরে ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে কি বলবো ঠান্ডা লাগছে, আমি একটু হাঁপাতায় পোড়া হয়ে গেল। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা এক জায়গাতে। তো সেই জায়গাটা হচ্ছে বলেই দিই, ছেলের নাচের সাথে যে ওর দিদি আছে না একটা, ওই গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর সময়, সেই তাদের বাড়িতে যাচ্ছিলাম। তোমরা সবাই দেখেছো অবশ্যই ব্লগটাতে, সেই তাদের বাড়িতে যাচ্ছি। তো ওরা অনেকবার করেই যেতে বলেছে, সেই দিনকে তো কি হুড়োপাটি করে গেছি আর কি হুড়োপাটি করে এসেছি। তো আমরা যাচ্ছি, নাচের স্যারও যাচ্ছে তার সঙ্গে সঙ্গে, আর ছেলে আমরা সবাই যাচ্ছি, একটু ঘুরু ঘুরু করে আসি আর একটুখানি গল্প আড্ডা হাসি ওইসব করে তারপর বাড়ি চলে আসবো। তো চলো একটু দেখতে থাকো। আর তার আগে আর একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো সোনার আপেল, গোদা বাংলায় বললাম আপেল, হ্যাঁ অ্যাপেল কিন্তু বললাম না, সিঁদুর কৌটো। কেমন? তো কে কে সোনার সিঁদুর কৌটোতে সিঁদুর পরো তো একটু আমাকে কমেন্ট করে জানো। আমি কিন্তু সোনার সিঁদুর কৌটো নিয়েছি, দেখেছো? তো চলো একটুখানি তোমাদেরকে খুলে দেখাই, একদম আপেল খাওয়া যাবে। এই দেখ, তো এটাতে একদম কেয়া শেঠের সিঁদুর, কিন্তু এমনি উল্টোপাল্টা তো আমি সিঁদুর পরি না, কেয়া শেঠের সিঁদুর। তো যাই হোক, ধনতেরাসে সেইভাবে তো কিছু নেওয়া হয়নি, তো সেই জন্য এটা আমার গিফটটা ডিউ ছিল। তো এটা অ্যাপেলের একটা, এই অ্যাপেল বললাম কেন, আপেলের একটা সিঁদুর কৌটো, ছোট্ট মোট্ট আমার কাছে। তো যাই হোক, এখন আমি এটা থেকে সিঁদুর পরবো, সিঁদুর পরে মেয়েকে খাওয়াবো, মেয়ের খাবার হয়ে গেছে। আর দেখো না, ও সে জামাটা আনছে, এটা আনছে, ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলে এইভাবে পরে যাচ্ছে, ফুলাতা ভেতরে একটা গেঞ্জি ফুলাতে, কেননা একটু ঠান্ডা ঠান্ডা বললাম না, ওদেরকে সেফটি রাখতে হবে, আমার যাই হয়ে যাক। চলো রেডি হয়ে একবারে বেরিয়ে দেখা হচ্ছে।
বসে রয়েছে, আমি চা খাচ্ছি।
ওদিকে ওদিকে।
টুপি খুলে দিয়েছে,
চুলটা খুললো কি করে?
হ্যাঁ টুপি খুলে দিয়েছে। ও বাবারে, ও জামা নেই, অজ্ঞান।
আমি চা খাচ্ছি, ভিডিও হচ্ছে।
হাই।
আমাকে দিলে সোনা পাগল হয়ে যাবে যদি ওরকম বমি করে।
না ম্যাঙ্গো ফুটি কি বলতো, কদিন দেখছি খুব খাচ্ছে, ওর সেই চুষি বোতলটা ভরে দিচ্ছি খাচ্ছে, কিন্তু আজকে বমি ফমি করেছে তো কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা রে। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই।
সবসময় তো টাটকা থাকে না, শুকিয়ে যায় তো, সেটাই খায়। এটা ক্ষমা।
আমি ক্ষমা পাচ্ছি।
হুম।
আমি ক্ষমা চাই।
ও কাকিমা, তোমাকে এখন ইয়ে শক্ত করতে হবে না, তুমি এটাই দাও, শুকনোটাই দাও।
হ্যাঁ, আমি লঙ্কাটা ভেজে দিচ্ছি,
না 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 বাবু, একদম না,
কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
তাহলে গুঁড়িয়ে মেখে নেবে ওর সাথে।
শুকনোটাই দাও, আমি কামড়ে খাবো।
তো বন্ধুরা দেখতেই পেলে ওখানে কত আনন্দ করছিলাম, আর এত গল্প এত গল্প, 7টা থেকে পুরো রাত্রি 11টা পর্যন্ত এতটা ঘন্টা মানে আড্ডা দেওয়া হয়েছে। তো সব কিছু তোমাদের সামনে ক্যামেরা বন্দি করতে পারিনি, মানে গল্পর চোটে মানে কি বলবো বেশি কিছু শেয়ারই করতে পারিনি। তো যাই হোক, অনেক কিছু গল্প, অনেক কিছু খাওয়া দাওয়া, মানে কি বলবো যেটা হয় আর কি, একসাথে সবাই মিলে মানে জড়ো হয়ে গেলে যেটা হয়।
তো অনেকদিন পর এমনিতেও কোথাও তো যাওয়া হয় না, এমনিতেই অত কথা বলারও সময় পায় না কারোর সাথে। তো যাই হোক, সময় কাটিয়ে খুব ভালো লাগলো। আর সবাই মিলে বাড়ি চলে এলাম। আর আসার পথে তো দেখতেই পেলে খাবার, মানে মিষ্টি থেকে চা থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্তটাই, তার সঙ্গে আবার রাতের ডিনারটা খাইয়েও পাঠিয়েছে। তো মেয়ের ডিনারটা সারা হয়নি, মেয়ের ডিনারটা করাচ্ছি মেয়েকে। মেয়ে তো এমনি আজকে না তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম, মেয়ে দুপুরে ভাত খেয়েছে, তোমাদেরকে বললাম ঘুম পাড়িয়ে আমি খেতে বসেছি। আমি খেতে বসেছি, আমার খাওয়াটা মানে কোনো রকম শেষ হয়েছে, আমি সগড়ি হাতটাও ধুইনি। মেয়ে এত হড়হড় করে বমি, মানে কি বলবো তোমাদেরকে, বমি বমি, মানে মাথাটা পুরো নষ্ট হয়ে যাবে এত বমি। তো জানি না কেন অ্যাসিডিটির কারণেই মনে হয় বমিটা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে, কি কারণে হলো সেটাও আমি বুঝতে পারছি না। এমনি যেমন খায় প্রত্যেকদিন তেমনই হয়েছে। তো যাই হোক, বমি করেছে কোনো কারণে, কারণবশত বমি হয়েছে, কিছু করে বুঝতে পারছি না। মেয়ের এত কাঁথা কাপড় বাথরুমে সব জড়ো করা আছে, মানে কাচাকুচি সব পরের দিন করতে হবে কালকেই। তো যাই হোক, ওই তো কথাটা তোমাদেরকে বলতে বলতে সেই জন্য ওকে আমি কিছুই খাইয়ে আনতে পারিনি ওদের বাড়ি থেকে। ওরাই বলছিল রুটি রুটি খাওয়ানোর কথা, আমি রুটি খাওয়াবো না, তো ভাতও খাওয়ানোর কথাই বলছে, কিন্তু ওই যে ওর প্রচুর সমস্যা খাওয়া নিয়ে, কারণ হচ্ছে এই মেরে ঝেড়ে গদল দিয়ে ঝিনুক দিয়ে যাই বলো না কেন খাওয়াতে হয়, সেই জন্য আমি খাওয়াতে পারিনি। তবে বাড়িতে দুধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়ানো হবে। তার আগে তোমাদেরকে ভাবলাম ভিডিওটা আমি শেষ করব, সেই জন্য সামনে এলাম। জানি আর কি ভিডিওটা ছোটোর মধ্যে হচ্ছে না বড়োর মধ্যে হচ্ছে, তাও বলতে মনে হয় ছোটোই হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর তাছাড়া তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, ওদের বাড়িতে যাওয়ার আর একটা কারণ আছে, মানে আমার তোমাদের দাদা ভাইয়ের মানে টানটা অন্যরকম ওর সাথে, মানে মেয়েটার নাম হচ্ছে ঐন্দ্রিলা, তো ওর সাথে টানটা হচ্ছে আমার হারিয়ে যাওয়া মেয়ে, মানে যেটা বলতে পারো যেই মেয়ে আমার হারিয়ে গেছিল তার সঙ্গে অনেকটাই কি বলবো মিল আছে যেটা। তো ওর মেয়ে আর আমাদের মেয়ে একসাথে পড়াশোনা করেছে, এটা ওর বয়স আমাদের সেম স্কুলে পড়তো, সেই চেনাটা হঠাৎ করেই এত বছরে বলতে পারো 7-8 বছর পর সেই চেনাটা আবার ওই নাচের ক্লাস সূত্রেই আবার পরিচয়, যে সেই আবার চেনা জানা আবার শুরু হয়, সেই জন্য খুব টান ওর মধ্যে, খুব মায়া লেগে গেছে ওর উপর, সেই জন্য আরো যাওয়া। তোমাদের দাদা ভাই তো ওকে দেখলেই কান্না করে ফেলে, কি বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগছে না, আমি এমনিই দুপুরে আজকে শুতে পাইনি, মেয়ে বমি করে দেওয়ার পর থেকে মানে আমার মাথা পুরো ধরে আছে, এত চেঁচামেচি করেছিলাম আমি। চলো টাটা, গুড নাইট।